নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতার Football অনুরাগীরা ডুবে আছেন ডুরান্ড কাপ ফাইনাল নিয়ে। Mohun Bagan জনতা তো ডুরান্ড কাপ ফাইনালের দিকে তাকিয়ে আছে, পাশাপাশি East Bengal সমর্থকরা কিংবা মহামেডান সমর্থকরা তাদেরও দৃষ্টি কিন্তু ডুরান্ড ফাইনালের দিকে, যে প্রথম ট্রফিটা কি Mohun Bagan সুপার জায়ান্ট মরশুমে জিততে পারবে। ঠিক এই জায়গায় কলকাতা প্রিমিয়ার লিগের সুপার সিক্সে যাওয়ার ব্যাপারে কিন্তু লড়াইটা খুব জমজমাট এবং সত্যি কথা বলতে গেলে Mohun Bagan এবং Mohammedan স্পোর্টিংয়ের ভাগ্য সূক্ষ্ম সুতোর ওপর ঝুলছে। আমরা যদি দেখি এই মুহূর্তে East Bengal ক্লাব 11 ম্যাচে 31 পয়েন্ট পেয়ে সুপার সিক্সে যাওয়া নিশ্চিত করেছে। তারা যদি শেষ ম্যাচটা জিততে পারে তবে তারা চলে যাবে 34 পয়েন্টে। সেক্ষেত্রে আজকে ভবানীপুর গ্রুপ লিগের শেষ ম্যাচটি খেলেছে, 12 ম্যাচে 31-এ তারা শেষ করলো। ডায়মন্ড হারবার 12 ম্যাচে 32-এ শেষ করেছে। অতএব East Bengal যদি তাদের শেষ ম্যাচে আপাতত ঠিক আছে, 6 তারিখে খেলা হবে ইমামি East Bengal এর সঙ্গে ক্যালকাটা পুলিশ ক্লাবের, সেই ম্যাচটা যদি তারা জিততে পারে তারা কিন্তু 34 পয়েন্টে চলে যাবে এবং ক্যারি ফরওয়ার্ড হবে যেহেতু, সেই জন্য সুপার সিক্সে তারা এগিয়ে থেকে শুরু করছে। পাশাপাশি Mohun Bagan এবং Mohammedan sporting ঠিক কী জায়গায় দাঁড়িয়ে আছে? Mohun Bagan এই মুহূর্তে 10 খেলে 16 পয়েন্ট পেয়েছে। অতএব মোহনবাগানের যে দুটি ম্যাচ বাকি আছে, পুলিশ এসি এবং কালীঘাট sports লাভার্স, যদি দেখা যায় যে Mohun Bagan এই দুটি ম্যাচেই 6 পয়েন্ট পেল, শেষ ম্যাচটা Mohun Bagan 8-1 গোলে রেলওয়ে এফসিকে হারিয়ে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, তবে তারা সর্বোচ্চ 22 পয়েন্টে পৌঁছাচ্ছে। এইখানেই কিন্তু রয়েছে টুইস্ট। এই মুহূর্তে কাস্টমস তারা কিন্তু কলকাতা প্রিমিয়ার লিগে কাস্টমস চমৎকার সুবিধাজনক অবস্থায় রয়েছে। তারা 11 ম্যাচে পেয়েছে 21 পয়েন্ট। কাস্টমসের সাথে আগামীকাল অর্থাৎ শনিবার ডুরান্ড কাপ ফাইনালের দিন কল্যাণীর নৈহাটি স্টেডিয়ামে কালীঘাট sports লাভার্সের খেলা। তারা যদি এই ম্যাচটা জিততে পারে তারা সরাসরি পৌঁছে যাবে 24 পয়েন্টে। যে 24 পয়েন্টে পৌঁছানো আর মোহনবাগানের পক্ষে সম্ভবপর নয়। অতএব যদি যে গ্রুপ লিগে বি গ্রুপের এই ম্যাচে যদি আগামীকাল কাস্টমস পুরো পয়েন্ট পায়, Mohun Bagan ছিটকে যাবে এবং সেক্ষেত্রে এই গ্রুপ থেকে চলে যাবে কাস্টমস, East Bengal এবং ভবানীপুর, যারা ইতিমধ্যেই উন্নীত হয়ে গেছে সুপার সিক্সে। এটা ছিল মোহনবাগানের একদম সূক্ষ্ম সুতোর উপর ঝুলছে, কীভাবে ঝুলছে তার ব্যাখ্যা। পাশাপাশি Mohammedan স্পোর্টিংয়ের দিকে যদি আমরা তাকানো যায়, Mohammedan sporting যে গ্রুপে রয়েছে, গ্রুপ এতে, এখানে ডায়মন্ড হারবার চলে গেছে। এবার এই ডায়মন্ড হারবারের সঙ্গে আর ছাড়া আর বা ডায়মন্ড হারবারের সঙ্গে আর কোন দুটি দল যাবে, এখানে কিন্তু লড়াইটা খুব জমজমাট। সেই লড়াইয়ে রয়েছে Suruchi Sangha, Mohammedan sporting, United sports. এই যে তিনটে দলের মধ্যে দুটো দল যাবে। এই মুহূর্তে সুরুচি সংঘের পয়েন্ট হচ্ছে 11 খেলে 21। সুরুচি সংঘ আপাতত আইএফএর দেওয়া ফিক্সচার অনুযায়ী 1 সেপ্টেম্বর আর্মি রেডের বিরুদ্ধে খেলছে, যারা রেলিগেশন ফাইটে আছে, নিচের দিকে আছে, একেবারে 13টা দলের মধ্যে 12 নম্বর তাদের স্থান। সেই দলের বিরুদ্ধে সুরুচির খেলা। সুরুচি যদি ওইখান থেকে ম্যাচটা জিততে পারে, নিজের পক্ষে তারা 22 পয়েন্টে পৌঁছে যেতে পারে, তবে কিন্তু তারা থ্রু হয়ে যাবে। সেক্ষেত্রে Mohammedan sporting 11 ম্যাচে 19 এবং ইউনাইটেড sports 11 ম্যাচে 18, এই এদের মধ্যে লড়াইটা গিয়ে সীমাবদ্ধ থাকবে। তৃতীয় হিসেবে কোন দল যাবে? এবার দেখুন Mohammedan স্পোর্টিংয়ের শেষ ম্যাচটা কার সাথে খেলতে হচ্ছে। Mohammedan sporting খেলছে মেসারেসের সাথে। মেসারেস এই মুহূর্তে 13 নম্বর স্থান, অর্থাৎ নিজেদের গ্রুপে সবার নিচে রয়েছে মেসারাস। Mohammedan sporting এইখান থেকে যদি মেসারাসকে হারিয়ে যদি 3 পয়েন্ট পায়, তারা 22-এ পৌঁছে যাবে। অন্যদিকে ইউনাইটেড sports 11 ম্যাচে 18 পয়েন্ট আছে, তারা যদি 3 পয়েন্ট পায় তারা 21-এ পৌঁছে যাবে। অতএব মোহামেডানের ভাগ্যটা মোহামেডানের হাতে আছে, যেটা কিন্তু মোহনবাগানের হাতে নেই এই মুহূর্তে। মোহনবাগানকে অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। কিন্তু Mohammedan যদি শেষ ম্যাচে জেতে তবে তারা 22-এ পৌঁছে যাবে। 22-এ পৌঁছাতে খিদিরপুর পারল না আজকে। খিদিরপুর 12 ম্যাচে 19-এ শেষ করেছে। ইউনাইটেড sports তারা 21-এ শেষ করতে পারে। অতএব Mohammedan যদি শেষ ম্যাচে মেসারাসকে হারিয়ে দেয় তবে Mohammedan কিন্তু থ্রু হয়ে যাবে। এটাই ছিল কলকাতা লিগের একটা বড় টুইস্ট। খুব সূক্ষ্ম সুতোর ওপর মোহনবাগানের ভাগ্য ঝুলছে। মোহনবাগান কি করতে পেরেছে সেটা কাস্টমস যদি আগামীকাল জিতে যায় তার সেদিকে মোহনবাগান সমর্থকদের তাকিয়ে থাকতে হবে। পাশাপাশি আমাদের Mohammedan sporting এবং মেসারাসের যে ম্যাচ, যেটি নৈহাটি স্টেডিয়ামে রয়েছে 1 সেপ্টেম্বর, আপাতত আইএফএ এটাই ঠিক করেছে, কারণ প্রতিনিয়তই তাদের বিভিন্ন কারণে ফিক্সচার চেঞ্জ করতে হচ্ছে, তবে কিন্তু তারাও পৌঁছে যাবে সুপার সিক্সে। কলকাতা লিগের সুপার সিক্সের লড়াই আকর্ষণীয়। এক কথায় বলতে গেলে মোহামেডান কিছুটা সুবিধাজনক অবস্থায় আছে, এখনও মোহনবাগানের চান্স আছে, সূক্ষ্ম সুতোর ওপর তাদের ভাগ্য নির্ভর করছে। এটাই ছিল কলকাতা ফুটবল লিগের এই যে ডুরান্ড ফাইনালের আবহে সবচেয়ে বড় খবর।